আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
এই উত্তপ্ত রোদে সবাইকে স্বাগতম।
আজকে ভীষণ গরম, গরমের মধ্যে আমরা কি করব ভেবে পাচ্ছিলাম না। দুজন মিলে ছাদে উঠেছি ছাদকে ঠান্ডা করার জন্য।
ছাদকে ঠান্ডা করব, পৃথিবীকে ঠান্ডা করব, নিজেরাও একটু ঠান্ডা হবো, সেই আশায় আজকে ছাদে উঠেছি। ছাদে পানি দিব, অলরেডি পানি দেওয়া শুরু করেছি, দেখুন আপনারা।
সাফার বাবা আমাকে বলতেছে দাঁড়াও তুমি পারবে না, আমি পাইপ দিয়ে ছাদটাকে ভিজে দেই, দেখবে নিচে রুমে অতটা গরম লাগবে না। দুজন মিলে আমরা উঠলাম ছাদে। রোদে তো আমি তাকাতেই পাচ্ছি না ছাদের দিকে। সাফা এ ফাঁকে ওই যে বালতিতে পানি নিয়ে খেলা করছে, মেয়েটাও রোদে ঘেমে যাচ্ছে। অনেকে দেখা যাচ্ছে ছাদের মধ্যে ডিম ভাজতেছে, মাছ ভাজতেছে। আমরা অবশ্য মাছ ভাজবো না এবং ডিমও ভাজবো না, জাস্ট একটু দেখতে চাচ্ছিলাম দুজন মিলে যে ছাদে আসলে কতটাই গরম, আমরা থাকতে পারবো কিনা। মানুষ যদি ছাদে অথবা টিনে কিংবা রাস্তায় দাঁড়ায় থাকতে পারে, সেই ক্ষেত্রে কোনো ভাজাভাজির প্রশ্নই আসে না। মাছও ভাজা যাবে না, ডিমও ভাজা যাবে না, তাছাড়া তো মানুষ ভেজে যাবে।
না, আমি চিন্তা করতেছিলাম যে কয়দিন থেকে মানুষ রাস্তায় পানি দিচ্ছে, পাকা রাস্তায় অনেকের দেখলাম যে পাকা রাস্তায় পানি দিচ্ছে। তো পাকা রাস্তা দিয়ে পানি দিয়ে স্বাভাবিকভাবে একটু তাপমাত্রা কম কমতিছে। ওই আইডিয়া থেকে আমি চিন্তা করলাম তাহলে ছাদেও একটু পানি দেই, তাহলে ছাদটা একটু ঠান্ডা হবে আমাদের।
সাফার সাফার বাবা এই মুহূর্তে দেখতে গেল যে পানিটা অ্যাকচুয়ালি বেশি পরিমাণে ট্যাঙ্কিতে পড়ছে কিনা। সেই ফাঁকে আমি একটু ছাদ ভিজে দিচ্ছি। আর ওর বাবাকে বললাম না আমরা গোসল করি, কিন্তু ওর বাবা বলে কি না না ছাদে গোসল করা যাবে না। আমরা দুজনে একটু পানি নিয়ে খেলা করতে চাচ্ছিলাম, ওকে পানি দিয়ে ভিজাই দিতে চাচ্ছিলাম, কিন্তু ও রাজি হয়নি। ও বলতেছে তুমি তো বেশ সুন্দরই পানি দিচ্ছ। তখন আমি ভাবলাম দাঁড়াও তো দেখি আমি কতটুকু পানি দিতে পারি। এই ফাঁকে অনেক দূর পর্যন্ত পানি দিয়েছি, ফাঁকে ফাঁকে আমার গাছগুলোকেও ভিজে দিচ্ছি। তখন সাফার বাবা আমাকে বলল এত কষ্ট করে পানি দিচ্ছ, তাহলে একটু পিলার গুলো ভিজে দাও। তো আমি এখন ট্রাই করছি কিভাবে পিলার ভিজাবো, পিলারের কাছে যেতে চাচ্ছি, দেখি কি করা যায়।
না, পিলারগুলো আমি কয়দিন থেকেই ভিজাতে চাচ্ছি যে যে পরিমাণ রোদ পড়ছে, এই যে বিল্ডিং এর কাজ করার জন্য আমি পিলারগুলো তুলে রাখছি, পিলারগুলোতে একটু মাঝে মধ্যে পানি দিতে পারলে ভালো হয়। তো চিন্তা করতেছিলাম কয়দিন থেকে যে আসলে পানি কবে দিব, সময় পাচ্ছিলাম না।
আমার
আজকে যেহেতু সুযোগ হলো একটু পানি দিয়ে দেই।
আমার মেয়ে খুব মজা পাচ্ছে মায়ের এভাবে পানি দেওয়া দেখে। ও একটা ওড়না নিয়ে এসছে যাতে ওকে রোদ না লাগে। বলে কি মা তুমি ওড়না পরেছো, আমিও একটা ছোট ওড়না নেই, দেখো তাহলে আমার মাথায় রোদ লাগবে না। এই ফাঁকে ও খুব নাচানাচি করছিল। আমি পিলারে পানি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অনেক উঁচু হওয়ার জন্য পানিটা ওঠাতে পারছি না।
অনেক চেষ্টা করতেছি মাথা পর্যন্ত পানি উঠছে কিনা।
আমি ওকে বারবার বলতেছিলাম যে তুমি পাইপটা একটু উঁচু করে ধরো, উঁচু করে ধরো, তাহলে পিলারের মাথা পর্যন্ত পানিটা যাবে। ও কিছুতেই সেটা করতে পারতেছে না। শেষ পর্যন্ত মনে হয় আমাকেই নিতে হলো, আমি নিয়েছিলাম পাইপটা।
ওকে অবশ্য একটু পরে আমি দেই দিই। পাইপের ফাঁকে ফাঁকে যে পানিটা যাচ্ছে, সাফা খুব মজা নিচ্ছে, একটু একটু করে ওর গায়ে পানি পড়তেছে, পালাই গেল। তো পানি দিচ্ছি, আমি চেষ্টা করতেছি পারবো, পাশে পিলারটাতে পারলাম, এটা তো দেখতেছি আরেকটু উঁচু, এটাতে কিছুতেই মাথায় পানি নিয়ে যাইতে পারতেছি না। আমার পাশের বিল্ডিং এ হচ্ছে, বিল্ডিং এর কাজ হচ্ছে, বেশ কয়েকটা মিস্ত্রি তাকায় থেকে দেখতেছিল, আমার একটু আনইজি লাগতেছিল। তারপর ভাবলাম যে দেখার দেখুক, আমার কাজ তো আমাকে করতেই হবে, লজ্জা পেলে তো হবে না। আর মিস্ত্রিরা অবাক হচ্ছে, কি ব্যাপার ক্যামেরা ভিডিও সব নিয়ে এরা কি করছে, ওরা অবাক হয়ে সবাই দেখছে পাশের বিল্ডিং এ। তারপর আমি আমার কাজ থেমে না, কাজে থেমে নেই, আমি চেষ্টা করতেছি পানি দিয়ে ভিজাবো। অনেক রোদ, কিন্তু ঠান্ডা পানির যে একটা ইয়ে অনুভূতি, এটা আমার অনেক ভালো লাগতেছে। আমি সাফার বাবাকে বলতেছিলাম আমি আর পারবো না, এখন তুমি দাও।
না, কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদের লজ্জা পেলে হবে না, কারণ শালীনতার মধ্যে থেকে যে চিত্রগুলো নেওয়ার দরকার সেই চিত্রগুলো তো নিতেই হবে। আর ওই কোনার পিলারে সাফার আম্মু পানি দিতে পারলো না, কোনা ওখানে অনেকগুলো গাছ আছে, যেহেতু গাছ আছে ও পিলার পর্যন্ত যেতে পারেনি, এই জন্য আমি আবার নলটা নিয়ে পানি দেওয়ার চেষ্টা করতেছি।
এর ফাঁকে তো আমার মেয়ে কি করবে ভেবে পাচ্ছে না, একবার মাথায় ওড়না দিচ্ছে, আবার ঘুরতিছে। ও তো অনেক মজা নিচ্ছে। ওকে বললাম মা তোমার এত রোদে আসতে হবে না, তুমি নিচে থাকো, তোমাকে মোবাইলটা দেই, তুমি একটু মোবাইলে গেম খেলো। না, আমিও যাব তোমাদের সাথে ভিজতে। একটা পাইপ একটু লিক ছিল, ওই লিকের এই জায়গাটাতেই খেলতেছে, দেখেন একটু একটু করে ওই লিক দিয়ে পানি পড়তেছে। আর সাফা ওটা নেই, মানে কি বলবো, আহ খেলতিছে,
পাইপের লিকেজ দিয়ে যে একটু একটু করে পানি আসছিল না, ওই পানিটা ওর গায়ে পড়তেছে, তখন ও গা থেকে ওই পানি থেকে বাঁচার চেষ্টা করতেছে। আমাকে বারবার বলতেছে বাবা ভিজে গেলাম, বাবা ভিজে গেলাম।
অনেক মজা পাইলো আমার মেয়েটা। ওর জন্য আসলে আজকে আমার হচ্ছে ছাদে পানি দেওয়া, বিশেষ করে আমার মেয়েটা খেল খেলবে। আর বৃষ্টি হলে আমাদের ইচ্ছা আছে বৃষ্টিতে আমরা তিন তিনজনে ভিজবো, আমার মেয়ে, সাফার বাবা। আসলে ছাদে ভিজার মজাই আলাদা, কিন্তু আমরা গোসল করলাম না, কেননা অনেক গরম, গরমের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করলে তিনজনেরই ঠান্ডা লেগে যাবে, তখন আর আমাদের কথা বলাই হবে না। কারণ আমাদের অনেক খেয়াল রাখতে হয়, হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করার সময় একটু কথা দিতে হয়, ভয়েস নিয়ে অনেকে অনেক কথা বলে, আমাদের কথা বুঝতে পারে না, যার জন্য কণ্ঠটা কিভাবে ভালো রাখা যায় আমরা চেষ্টা করি। এত গরমে কণ্ঠ ভালো রাখা অনেক টাফ। সাফার বাবা তো শোনে না, ও তো সব জায়গাতে পানি দেওয়া শুরু করেছে। আমি বলতেছি চলো তাড়াতাড়ি শেষ করো, আমি রোদে থাকতে পারছি না। ও আবার টিনের এই ফাঁকে একটা পিলারে পানি দিচ্ছে দেখেন। তখন আমি বললাম তুমি আমার কাঠগোলাপের গাছটা একটু ভিজায় দাও। কাঠগোলাপটা আমার তো খুবই পছন্দের একটা গাছ, কারণ এটা আমাকে মাহিম মানে আমার মেজো আপুর ছেলে আমাকে গিফট করেছে। একসময় কাঠগোলাপের একটা পাতাও থাকে না, তখন আমি ভয় পেয়ে যাই গোলাপ কাঠগোলাপ গাছটা মারা গেল কিনা। কিন্তু না, এই গাছের নেচারই এরকম, পাতাগুলো সব শেষ হয়ে যায়। আবার একটা সময় গ্রীষ্মকালে পাতাগুলো ফুটে ওঠে, যে বৈশাখ মাস পড়তে পড়তে পাতাতে পাতা সবগুলো পাতা গজাইছে, আবার ফুল ফুটছে। আমি এই ফাঁকে আমার ছাদের এই কর্নারটাতে এলাম, এখানে আমার কিছু গাছ আছে, পেয়ারা গাছকে আমি ভিজে দিব। মানে অনেকগুলো ছোট ছোট পেয়ারা ধরেছে, আমি চাচ্ছি পেয়ারা গাছটাকে ভিজাই দিলে বৃষ্টির পানির মতো কাজ করে কিনা। পাশে একটা ডালিম গাছ আছে, আমি সাফার বাবাকে বলতেছি সাফার বাবা ডালিম গাছে তো ছোট ছোট ফুল আসছে, একটু ভিজাই দিব কিনা। তোর বাবা বললো হ্যাঁ ভিজাই দাও, তা ভিজাই দেওয়ার চেষ্টা করছি।
না সাফার আম্মু, আমি বললাম যে যেহেতু আমরা ছাদে পানি দিচ্ছি সেহেতু তুমি গাছগুলোতেও পানি দিতে পারো, কারণ গাছে তো আমাদের প্রতিদিন পানি দেওয়াই লাগে, এই জন্য।
আবার আমি ভয়ও পাচ্ছিলাম, কারণ একদমই সাড়ে বারোটা বাজে দুপুরবেলা, ভর দুপুরে গাছে পানি দেওয়াটা ঠিক হবে কিনা, কারণ আমি সকালবেলায় গাছগুলোকে ভিজিয়ে দিয়েছি। তারপর আবার বিশেষ করে আমি চাচ্ছিলাম যে পিলারগুলোকে ভেজাই, পিলারের পাশাপাশি গাছ থাকার জন্য গাছগুলো ভিজে যাচ্ছে। গাছকে পানি গাছে পানি দিতে তো আমার খুবই ভালো লাগে, কারণ আমি চাই যে গাছগুলো সবসময় সতেজ থাক। আবার ভয়ও পাই ছাদ বাগানের টবে বেশি পানি হইলে আবার গাছের গোড়া থেকে পচে যায়, একটা ভয় থাকে। তো এই পিলারটার মাথা পর্যন্ত আমি পানি দিতে পারলাম।
তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমরা ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ হই, ভালো লাগে।